আপনি কি কখনো ভেবেছেন আপনার ভেতরে এমন কিছু আছে যা অন্যদের থেকে আলাদা? আপনি কি মানুষের কষ্ট দেখে তেমন কিছু অনুভব করেন না? মিথ্যা বলতে আপনার কোনো অপরাধবোধ কাজ করে না? পৃথিবীতে এমন কিছু মানুষ আছেন যারা আমাদের মাঝেই মিশে থাকেন। তারা হয়তো আপনার খুব কাছের বন্ধু, সহকর্মী বা প্রতিবেশী। তারা অত্যন্ত বুদ্ধিমান, আকর্ষণীয় এবং অমায়িক। কিন্তু তাদের এই সুন্দর মুখোশের আড়ালে লুকিয়ে আছে এক অন্ধকার জগৎ, যেখানে কোনো মায়া নেই, কোনো মমতা নেই, নেই কোনো অপরাধবোধ। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় এদের বলা হয় সাইকোপ্যাথ। প্রথমেই একটা ভুল ধারণা ভাঙি। সাইকোপ্যাথ মানেই সিরিয়াল কিলার, এটা পুরোপুরি সত্য নয়। সাইকোপ্যাথি হলো একটি সাইকোলজিক্যালি পার্সোনালিটি প্যাটার্ন, যেখানে মানুষের সহানুভূতি, অপরাধবোধ এবং আবেগীয় সংযোগ অস্বাভাবিকভাবে কম থাকে। সব সাইকোপ্যাথ অপরাধী না। অনেকেই সমাজে সফল ব্যবসায়ী, নেতা, এমনকি জনপ্রিয় ব্যক্তিত্বও। সাধারণ মানুষ মনে করে সাইকোপ্যাথ মানেই ভয়ঙ্কর খুনি, কিন্তু মনোবিজ্ঞানের ভাষায় এটি একটি পার্সোনালিটি ডিসঅর্ডার বা ব্যক্তিত্বের বিকার। একে অ্যান্টিসোশ্যাল পার্সোনালিটি ডিসঅর্ডারের একটি চরম পর্যায় হিসেবে ধরা হয়। রবার্ট হেয়ার নামের একজন বিখ্যাত মনোবিজ্ঞানী সাইকোপ্যাথদের চেনার জন্য একটি তালিকা তৈরি করেছেন, যা PCLR নামে পরিচিত। সাইকোপ্যাথদের লক্ষণগুলো সম্পর্কে আগে জেনে নেওয়া যাক। আপনি যদি দেখেন কেউ কষ্ট পাচ্ছে, কিন্তু আপনার ভেতরে তেমন কোনো অনুভূতি জাগছে না, এটা একটা সাইন হতে পারে। সাইকোপ্যাথরা অন্যের অনুভূতি বুঝে, কিন্তু অনুভব করে না। তারা খুব সহজে মানুষকে ইমপ্রেস করতে পারে, চমৎকার কথা বলে, কিন্তু সে আবেগ বেশিরভাগ সময় অভিনয়। তারা জানে কখন হাসতে হবে, কখন দুঃখ দেখাতে হবে। মিথ্যা বলার সময় নার্ভাস লাগে, সাইকোপ্যাথদের লাগে না। তারা খুব স্বাভাবিকভাবে মিথ্যা বলতে পারে, ধরা পড়লেও তেমন কোনো চাপ অনুভব করে না। তাদের সম্পর্ক সাধারণত দীর্ঘস্থায়ী হয় না, কারণ তারা মানুষের সাথে আবেগীয় সংযোগ তৈরি করে না, ব্যবহার করে। বিপজ্জনক কাজ, ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত, এগুলো তাদের কাছে উত্তেজনাপূর্ণ লাগে। বোরিং জীবন তারা সহ্য করতে পারে না। ভুল করার পর যদি আপনার অপরাধ বোধ না হয়, এটা একটা গুরুত্বপূর্ণ সিগন্যাল। সাইকোপ্যাথরা নিজেদের কাজকে যুক্তি দিয়ে সঠিক প্রমাণ করতে উস্তাদ। একজন সাইকোপ্যাথ সাধারণত সবার সাথে খুব ভালো ব্যবহার করেন। তারা এমনভাবে কথা বলেন যে আপনি মুগ্ধ হয়ে যাবেন। কিন্তু এই মুগ্ধতা কেবলই একটি অভিনয়, যার মাধ্যমে তারা মানুষকে নিয়ন্ত্রণ করতে চান। অন্যের কষ্ট দেখে তারা কিছুই অনুভব করেন না। কেউ কাঁদলে বা বিপদে পড়লে তাদের মনে কোনো বিকার জাগে না। তারা অন্যের অনুভূতিকে কেবল যুক্তির নিরিখে দেখেন, হৃদয়ে নয়। তারা যদি কারো বড় কোনো ক্ষতিও করে ফেলেন, তবুও তাদের মনে হয় না যে তারা ভুল করেছেন। উল্টো তারা দোষ চাপিয়ে দেন অন্য কারো উপর বা পরিস্থিতির উপর। নিজের স্বার্থ হাসিলের জন্য তারা অন্যকে ব্যবহার করতে খুব পটু।
তারা মানুষের দুর্বলতা খুব দ্রুত বুঝতে পারেন এবং সেটাকে কাজে লাগিয়ে নিজের কাজ উদ্ধার করেন। তারা নিজেদের আইন বা সমাজের চেয়েও বড় মনে করেন। তাদের ধারণা তারা অন্যদের চেয়ে অনেক বেশি বুদ্ধিমান এবং ক্ষমতাধর। এখানে গুরুত্বপূর্ণ একটা কথা হচ্ছে, এই লক্ষণগুলোর এক দুটা থাকলেই আপনি সাইকোপ্যাথ এমনটা না। অনেক মানুষই মাঝে মাঝে সহানুভূতিহীন আচরণ করে, মিথ্যা বলে বা ঝুঁকি নেয়। সাইকোপ্যাথি নির্ণয় করতে লাগে ক্লিনিক্যাল অ্যাসেসমেন্ট। একজন সাইকোপ্যাথের নিউরোলজিক্যাল ব্যাখ্যা দিতে গেলে বিজ্ঞানের ভাষায় বলা যায়, গবেষণায় দেখা গেছে একজন সাইকোপ্যাথের মস্তিষ্কের অ্যামিগডালা অংশটি সাধারণ মানুষের তুলনায় ছোট হয়। এই অংশটি ভয়, মমতা এবং আবেগ নিয়ন্ত্রণ করে। তাদের ব্রেইনের ফ্রন্টাল লোবেও কিছুটা ভিন্নতা থাকে, যা সিদ্ধান্ত নিতে সাহায্য করে। অর্থাৎ তাদের এই আচরণের পেছনে বড় একটি কারণ হলো তাদের শারীরিক গঠন। সাইকোপ্যাথদের মস্তিষ্কের আবেগ নিয়ন্ত্রণ অংশ, বিশেষ করে অ্যামিগডালা, অনেক ক্ষেত্রে কম সক্রিয় থাকে। তাই তারা ভয়, অপরাধবোধ বা সহানুভূতি কম অনুভব করে। এখানে কিন্তু একটা বড় ভুল বোঝাবুঝি আছে। অনেক মানুষ ভাবে আমি ইমোশনলেস, তার মানে আমি সাইকোপ্যাথ। আমি ওভারথিঙ্ক করি না, আমি সাইকোপ্যাথ। আমি মানুষ পছন্দ করি না, আমি সাইকোপ্যাথ। আসলে ব্যাপারটা এরকম না। ইন্ট্রোভার্ট হওয়া, ইমোশনালি ডিট্যাচড থাকা বা ট্রমার কারণে নাম্ব লাগা মানে যে আপনি সাইকোপ্যাথ এমনটা না। এগুলোর পিছনে অনেক কারণ থাকতে পারে। মেন্টাল ইনস্টেবিলিটি থাকা মানে এই নয় যে আপনি একজন সাইকোপ্যাথ। হয়তোবা আপনার মানসিক কোনো রোগ বা সমস্যা আছে, যা একজন সাইকিয়াট্রিস্ট বা নিউরোলজিস্টের সাথে কথা বলে পরীক্ষা করে দেখা উচিত। আমাদের সমাজে প্রায়ই দেখা যায় মানসিক সমস্যাকে ছোট করে দেখি আমরা। শারীরিক কোনো সমস্যা হলেই ডাক্তারের কাছে ছুটে যাই, অথচ মানসিক সমস্যাগুলো একান্ত ব্যক্তিগতভাবে এড়িয়ে চলি, যার ফলে দিনের পর দিন চলতে চলতে একটা সময় পরে আমাদের শরীরে ভয়ঙ্কর কোনো রোগে তা পরিণত হয়। মনে রাখবেন, আপনার শারীরিক সমস্যার অনেকটাই মানসিক সমস্যা থেকে সৃষ্টি হয়। মানসিক সমস্যা সমাধান না করলে শারীরিক সমস্যাও চিরকালের জন্য ভালো হবে না। আমাদের উচিত মানসিক সমস্যা নিয়ে ওপেনলি ডিসকাস করা। এ নিয়ে একটা ভিডিও আসবে খুব শীঘ্রই। ভিডিওটি দেখার পর হয়তো আপনার পরিচিত কারো কথা মনে পড়ছে অথবা নিজের সম্পর্কেও সন্দেহ জাগছে। তবে মনে রাখবেন, সাইকোপ্যাথি কোনো সাধারণ জ্বর বা সর্দি নয় যে লক্ষণ দেখেই নির্ণয় করা যাবে। এটি কেবল একজন দক্ষ বিশেষজ্ঞই ডায়াগনোসিস করতে পারেন। আমাদের সবার মধ্যেই মাঝে মাঝে অল্প কিছু লক্ষণ থাকতে পারে, কিন্তু তার মানে আমরা সাইকোপ্যাথ নই। মনোবিজ্ঞানের উদ্দেশ্য মানুষকে ঘৃণা করা নয়, বরং মানুষকে বুঝতে শেখা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আপনার মতামত কমেন্টে জানান। দেখা হবে পরের কোনো ভিডিওতে।